আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো একটি মিনি Cordless Drill Machine. এটা দিয়ে আসলে ড্রিলও করা যায়, বিভিন্ন স্ক্রু, নাট, বোল্ট এগুলো খোলার কাজেও ব্যবহার করা যায়। এটাতে ব্যাটারি হিসাবে আছে 20 ভোল্টের একটি ব্যাটারি, 20 ভোল্ট 5 এম্পিয়ারের একটি ব্যাটারি আছে। এবং এইখানে যে বিটটা আছে, এই বিটটা ইচ্ছা করলে এদিক থেকে মুভ করে ওইদিকেও ঘোরানো যায়, আবার এদিকেও ঘোরানো যায়।
এখানে একটি সুইচের মতো পিনের মতো দেওয়া আছে, এটাতে টাচ করলে।
এটাকে এদিকে প্রেস করলে এদিকে ঘুরতেছে, আবার এদিকে প্রেস করলে এইদিকে ঘুরতেছে। তো আসলে এটাকে দুই দিকে ঘোরানোর ফলে বিভিন্ন স্ক্রু, নাট, বোল্ট এগুলো খোলার কাজে খুব সহজে সুন্দরভাবে ব্যবহার করা যায়। আর এই মাঝখানে রাখলে এটা কোনোভাবেই কাজ করে না মাঝখানে রাখলে। আর এই বিটটা খোলার জন্য এখানে প্রেস করে এটাকে পিছন দিকে রেখে এই পাশে চাপ দিয়ে ধরলে এই বিটটা খুলে যায়, বিট খুলে এইটা খোলা যায়। তো আমি এটা নাট বোল্ট খুলে রেখেছি আপনাদেরকে ভিতরের অবস্থা খুলে দেখাবো বলে, তাই আসলে এখানে প্রেশারটা নিতেছে না। তো এটার ভিতর কি আছে আপনাদের আজকে খুলে এর ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে আসলে কি জিনিস আছে, কেন এটার এত শক্তি এবং এত টর্ক কেন এত বেশি। তো ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি খোলার কাজ শুরু করলাম। খোলার পর এখানে আমরা যে জিনিসটা দেখতে পারলাম, এখানে একটা কন্ট্রোলার হিসেবে মানে সুইচিং যে কন্ট্রোলার, স্পিডটা নিয়ন্ত্রণ করার জন্য এখানে একটা সুইচ বা সুইচ কন্ট্রোলার যাই বলেন সেরকম কিছু দেওয়া আছে। আর এখানে একটি মোটর, যেটা মোটরের মডেল নাম্বারটা আমরা দেখব। আর এখানে ব্যাটারি কানেক্টর, এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এই মোটরের মডেল নাম্বার কত এটা আমরা দেখব। হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি RS 550 PS, মানে RS 550 যে মোটরটা, সেই মোটরটা এখানে ব্যবহার করা হয়েছে। যদি খেয়াল করেন খুব সহজে দেখতে পারবেন। RS 550, RS 550 যে মোটর, এই মোটরটা এখানে ব্যবহার করা হয়েছে। তো এটার ভিতর এত শক্তি কিভাবে আসে সেটা আপনাদেরকে খুলে দেখাবো। এখানে একটা লক আছে, এই লকটা খুললেই মোটরটা বেরিয়ে আসবে। খুলে গেল। তো মোটর খোলার পর প্রথমে আমরা এখানে কিছু গিয়ার দেখতে পাচ্ছি, আর মোটরের এখানে কিছু গিয়ার বেজে আছে। তো আমরা আস্তে আস্তে সব খুলব। প্রত্যেকটা অংশ আমরা সুন্দরভাবে খুলব এবং সুন্দরভাবে ফিটিং করব। আমাদের প্রত্যেকটা অংশ খোলা হয়ে গেছে। তো এখন আমরা আবার এটাকে সুন্দরভাবে ফিটিং করব।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিনিয়মগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হলো সম্পূর্ণ মেটালের পিনিয়মগুলো এখানে ব্যবহার করা হয়েছে, কারণ এখানে অতিরিক্ত টর্ক সৃষ্টি হয়। যদি এখানে প্লাস্টিক বা রাবার জাতীয় কোনো কিছু ব্যবহার করা হতো সেই ক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এখানে মেটাল ব্যবহার করা হয়েছে সেহেতু সেই ধরনের রিস্ক একেবারেই নেই। আমরা এখানে প্রত্যেকটা পিনিয়ম, প্রত্যেকটা গিয়ার এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। আমাদের যে ছোট ছোট পিনিয়মগুলো আছে প্রত্যেকটা আমরা এখান থেকে খুলে ফেলেছি। তো আমরা পিনিয়মটা এবং গিয়ার বক্স মানে গিয়ারের যে শেপটা আছে সেটার উপর পিনিয়মগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিব। এখানে আমরা যখন নতুন করে আবার ফিটিং করব অবশ্যই কিছু গিরিজ দিয়ে নেব। গিরিজ দিলে জিনিসটা আসলে ভালো থাকবে, ক্ষয় হবে কম। তো আমরা প্রত্যেকটা পিনিয়ম সুন্দরভাবে এখানে বসিয়ে নিচ্ছি। আমাদের ফার্স্ট মানে প্রথম গিয়ারের যে পিনিয়মগুলো আছে সেগুলো এখানে 5টা পিনিয়ম এবং একটা গিয়ার শেপ সেটা এখানে বসানো শেষ। এখন আমরা দ্বিতীয় গিয়ারের কাজ শুরু করব। দ্বিতীয় গিয়ার শুরু করার আগে এখানে আরেকটা গিয়ারের যে শেপ বা পিনিয়ম যাই বলেন সেটা এখানে আবার বসাতে হবে। তো এটাকে আমরা আবার এখানে বসিয়ে দিব। এটাতেও 5টা পিনিয়ম বসানোর মতো সিস্টেম দেওয়া আছে। তো এটাকে আমাদের এখানে আবার বসাতে হবে। তো কিছু পিনিয়ম আমি আগে থেকেই বসিয়ে নিচ্ছি। তো আমরা পিনিয়মটাকে এখন মোটরের ভিতর দিয়ে দিব। দিয়ে দেওয়ার আগে অবশ্যই দেখতে হবে আমাদের ভিতরে যে পিনিয়মগুলো আছে সেগুলো ঠিকঠাক আছে কিনা। সেগুলো আমাদের ঠিকঠাকই আছে। তো এখন আমরা দ্বিতীয় পিনিয়মটিকে সুন্দরভাবে এখানে বসিয়ে দেব। তোমাদের একটা পিনিয়ম খুলে ভিতরে চলে গিয়েছিল, সেটাকে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে সুন্দরভাবে বসাবো।
আমাদের ফার্স্ট গিয়ার বসানোর পর দ্বিতীয় গিয়ারের আমরা পিনিয়মগুলো সুন্দরভাবে আবার বসিয়ে দিচ্ছি। এটা হলো 2 নাম্বার গিয়ারের যে পিনিয়ম, সেই পিনিয়মগুলোকেও এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমাদের এখানে আরেকটি শেপ রয়েছে, এটাকে আসলে কি বলে আমি সঠিক জানি না, তো এটাকে আমাদের এখানে বসাতে হবে। এখন যেই জিনিসটা বসাবো এটার মাধ্যমে গিয়ারকে নিয়ন্ত্রণ করা হয়, কন্ট্রোল করা হয়, মানে টর্ক বাড়ানো এবং কমানোর কাজে ব্যবহার করা হয়। যখন আমাদের হাই টর্কের প্রয়োজন হয় তখন এটাকে আমরা পেছন দিকে মুভ করলে আমাদের হাই টর্ক সৃষ্টি হয় এবং সামনের দিকে মুভ করলে টর্ক কমে আরপিএম বেড়ে যায়। তো আমাদের এটাকে বসানো শেষ, প্রথম এবং দ্বিতীয় যে পিনিয়মগুলো আছে সেটা বসানো শেষ এবং গিয়ার নিয়ন্ত্রণ করার যেটাকে গিয়ার নিয়ন্ত্রণ করি সেটাও বসানো শেষ। এখন লাস্টে 3 নাম্বার যে পিনিয়ম বা গিয়ার বক্স যাই বলেন সেটাকে আমরা বসিয়ে সুন্দরভাবে গিয়ার বক্সের উপর পিনিয়মগুলোকে বসিয়ে দিব। তো তৃতীয় নাম্বার পিনিয়মটাকে আমাদের বসানো শেষ, গিয়ার বক্সটা বসানো শেষ। এখন এটাতে তিনটা পিনিয়ম আছে, তো এই তিনটা পিনিয়ম আমরা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, হালকা গিরিজ দিয়ে দিয়েছি যাতে এখানে কোনো ধরনের জাম না হয়। এটা বসানোর পর আমাদের আরেকটা গিয়ারের মতো আছে, মানে বুশের মতো, এটার তিন পাশে চারপাশে চারটা শেপের মতো খাপ কাটা আছে, সেখানে সুন্দরভাবে দেখে তারপর বসিয়ে দিলাম। এখন যে একটা লোহার মেটালের একটা ওয়াশারের মতো আছে সেটাকে বসিয়ে দেওয়ার পর আমাদের মোটরটি এখানে সেট করে দিলেই আমাদের এটা কাজ করতে শুরু করবে। তো এখন মোটরটিকে এখানে দিয়ে সুন্দরভাবে লক করে দিতে হবে। তো আমরা মোটরটিকে সুন্দরভাবে এখানে সেট করব। সেট করার পর এখন আমরা লক করে দিব। হ্যাঁ, আমরা যদি প্রেস করি আমাদের এটা লক হয়ে গেল। এখন কিন্তু আমরা ব্যাটারি কানেকশন করলেই এই ড্রিল মেশিনটি কাজ শুরু করবে। সর্বশেষ কেসিংয়ের ভিতর বসানোর আগে আমরা একবার চেক করে নিব, তার আগে আমরা ব্যাটারির সাথে কানেক্টেড করে নিচ্ছি। আমরা সুইচটাকে প্রেস করব।
ঠিকঠাকভাবে কাজ করতেছে। এখন আমরা এটাকে বক্স করে ফেলবো, সুন্দরভাবে এখানে বসিয়ে ফিটিং দিয়ে ফেলবো। বসানোর আগে আরেকটা কাজ করতে হবে। এখানে একটা পোর্ট আছে যেটার মাধ্যমে আমরা গিয়ার নিয়ন্ত্রণ করতাম, সেটাকে এখানে বসিয়ে দিতে হবে। এই স্ক্রু এখানে একটা স্প্রিংয়ের মতো আছে, সেটা এভাবে ধাক্কা দিয়ে সামনে এনে এটাকে বসিয়ে দিতে হবে।
এই কেবলটিকে আমাদের সুন্দরভাবে এখানে বসিয়ে দিতে হবে, তা না হলে আমাদের কেবলটি সমস্যা করবে, নষ্ট হয়ে যাবে। কেবলের জায়গায় কেবল বসাতে হবে।
আজকের ড্রিল মেশিনটি খোলার মূল উদ্দেশ্য ছিল এটার ভিতর কি আছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত এটা আমি খুলেছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।